আসসালামু আলাইকুম টেক দুনিয়ার সেরা মানুষজন, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। তো আজকে আমি এমন একটা amazing website নিয়ে কথা বলবো যে ওয়েবসাইটটা কাজের একটা ওয়েবসাইট। আমরা বিভিন্ন ধরনের হচ্ছে কাজের টুলস, ধরেন যে প্রেজেন্টেশনের জন্য হচ্ছে আমরা আমরা এক ধরনের টুলস ব্যবহার করি। আবার দেখা যায় যে ভিডিও এডিটিং থেকে শুরু করে প্রেজেন্টেশন মেকিং, রিজিউম মেকিং, এগুলোর ক্ষেত্রে আমরা বিভিন্ন ওয়েবসাইট বা বিভিন্ন ধরনের টুলস আলাদা আলাদাভাবে সার্চ করি। কিন্তু আমি এমন একটা অ্যামাজিং ওয়েবসাইটের কথা আপনাদের বলছি বা দেখাবো যে এই ওয়েবসাইটটার মধ্যে সব ধরনের টুলস মানে একটা ওয়েবসাইটের মধ্যে পেয়ে যাবেন। মানে পৃথিবীতে মোটামুটি যত ধরনের টুলস আছে, হ্যাঁ, ইন্টারনেট রিলেটেড সব ধরনের টুলস পেয়ে যাবেন। তো আমরা গুগলে যে AI tool dot hunt, খেয়াল রাখবেন, এই যে আমি দেখাচ্ছি AI tool dot hunt, এটা লিখে সার্চ করবেন। সার্চ করার পরে এই যে প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটা আমি যে কার্স মাউস পয়েন্টারটা দেখাচ্ছি এখানে, এটা তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ওপেন হয়ে যাবে। এই যে আমি একটু যদি ফিচার দেখে, এখানে সাইন ইন করার করার অপশন আছে। সো এখানে লঞ্চ টুডে জিরো, মানে আজকে কোনো কিছু লঞ্চ হয়নি, কোনো টুলস লঞ্চ হয়নি। নিউজ টুডে, হ্যাঁ, আজকের উনিশটা হচ্ছে সংবাদ আছে। সো এখানে কিন্তু sort by pricing, tech used, এখানে ফ্রির অপশন আছে, আবার হচ্ছে প্রিমিয়ার আছে, যেটা হচ্ছে আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। সো আমি যেহেতু আমরা ফ্রিটা, আমি ফ্রি নিয়ে কথা বলবো আজকে। সো এইখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডি মেক করবেন, একাডেমিক্স কোনো related, adult related, advertising agent, aggregator, analytics, animation, anime, আরও অনেক হাজার হাজার আর্টিকেল তৈরি করবেন, আর্ট তৈরি করবেন, এই যে অডিও এডিট করবেন, অটোমেশন, বিউটি, ব্র্যান্ডিং, কেরিয়ার, মানে চ্যাট জিপিটি, সব কিছু এখানে আছে। ধরুন যে আপনি কোডিং করবেন, এই যে কোডিং বা কপি রাইটিং করবেন, যে কোনো কিছু করবেন, ভিডিও এডিটিং করবেন, সব কিছু এখানে আছে। সো মানে এইখানে আপনি যখন সার্চ করবেন, ওই টুলগুলো আপনাকে হচ্ছে দেখিয়ে দিবে যে একটা মানে এই ওয়েবসাইটের মধ্যে আপনি হচ্ছে সব টুল পেয়ে যাবেন, যে কোন কোন হচ্ছে ওয়েবসাইট বা টুলস এই ধরনের কাজগুলো করে, এবং ওই টুলসের যে আপনি ফ্রি কাজ করতে পারবেন। ধরুন যে আমি এই যে কোডিংয়ে ক্লিক করলাম, হ্যাঁ, এই যে কোডিং রিলেটেড যত হচ্ছে অ্যাপস, ওয়েবসাইট বা টুলস আছে এখানে আপনি পেয়ে যাবেন। সো এখানে ক্লিক করলে এই যে লিঙ্ক দেওয়া থাকবে, এই যে ধরুন যে এই যে ট্রিপল জেড কোড AI, এই যে ক্লিক করলাম লিঙ্কে, আমাকে ওই লিঙ্কে নিয়ে চলে যাবে। সো এখানে আমি যাই কোডিং করতে পারবো। সো এই টুলটা কাজের একটা, সরি, এই ওয়েবসাইটটা কাজের একটা website, A I tool, A I tool hunt dot com. So এখানে আপনি আপনি যা লিখে সার্চ করবেন, এখানে সার্চ করার অপশন আছে, হ্যাঁ, ফ্রির অপশন আছে, প্রিমিয়ার অপশন আছে। সো সব ধরনের অপশন। আপনি কি করতে চান, রিজিউমে বানাতে চান, ভিডিও এডিটিং করতে চান, টুলস, এছাড়া আপনি অডিও এডিট করতে চান, হচ্ছে কোডিং করতে চান, copyright, content creation, marketing strategy, সকল কিছু এখানে আপনি প্রেজেন্টেশন, হেলথ রিলেটেড, হ্যাঁ সকল কিছুর। এই যে আমি হেলথে ক্লিক করলাম, হেলথে ক্লিক করলে এই যে এখানে হেলথের যে বিষয়গুলো এগুলো সব পেয়ে যাবেন। সো এখান থেকে আপনি হচ্ছে এই ওয়েবসাইটটা কাজের একটা ওয়েবসাইট, আপনি এই ওয়েবসাইটে যেয়ে আপনারা কাজ করতে পারেন, আপনার প্রয়োজন প্রয়োজনীয় কাজগুলো এখানে করতে পারেন। সো আজকের ভিডিও এ পর্যন্তই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের জন্য রিসার্চ করে এই ওয়েবসাইটগুলো আমি বের করি। সো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব না করে কেউ যাবেন না। ধন্যবাদ, দেখা হবে, আসসালামু আলাইকুম।